কৃষি কৌশল অনুষ্ঠানে আমাদের আজকের বিষয় মোরগ মুরগীর বাসস্থান। পৃথিবীর প্রায় সব দেশেই ডিম ও মাংসের জন্যে মোরগ মুরগি পালন একটি লাভজনক পেশা হিসেবে স্বীকৃতি পেয়ে আসছে। দিন দিন এর চাহিদা বৃদ্ধির সাথে সাথে এই শিল্পের উন্নয়ন ঘটেছে উল্লেখ করার মতন। মুরগির জাত, পালন পদ্ধতি, খাবার দাবার, ব্যবস্থাপনা এসব বিষয়গুলোর উন্নয়ন ঘটেছে আগের চাইতে কয়েক গুণ বেশি। মুরগির নিরাপদ আশ্রয় ও উৎপাদন বেশি পাওয়ার জন্যে আবদ্ধভাবে মুরগি পালনের ক্ষেত্রে বাসস্থান বা ঘর নির্মাণ একান্ত প্রয়োজন। আর পালন পদ্ধতির উপর নির্ভর করেই মুরগির ঘর নির্মাণ করা হয়। মোরগ মুরগি পালনের ক্ষেত্রে স্বাস্থ্যসম্মত ও নিরাপদ আবাসস্থল কাঙ্ক্ষিত উৎপাদন দিতে পারে, যে কারণেই পরিকল্পিত আবাসস্থলের এত প্রয়োজন।
এর আগে আমরা তোমাদের সামনে যে কথাগুলো বলছি সেটা হলো একদিনের বাচ্চা কিভাবে প্রতিপালন করতে হয়, তারপর আলোচনা করছি কিভাবে রোগ প্রতিষেধক ব্যবস্থা নিতে হয়, তারপরে আমরা দেখেছি বা আলোচনা করছি কিভাবে হাঁস মুরগির খাবার তৈরি করতে হয় এবং কী কী উপকরণ ব্যবহার করতে হয়। আর আজকে যে বিষয়টা সম্বন্ধে আলোচনা করা হবে সেটা হলো মুরগির বাসস্থান এবং পালন পদ্ধতি। আর বাসস্থানের মধ্যে সর্বপ্রথম যে জিনিসটা চিন্তা করা হয় বর্তমান বিশ্বে আবদ্ধভাবে মুরগি পালন, এটা সবচেয়ে বেশি জনপ্রিয় হয়ে গেছে। এই আবদ্ধভাবে মুরগি পালন করতে গেলে সর্বপ্রথম চিন্তা করতে হয় মুরগির বাসস্থান। আর এই বাসস্থান কীভাবে এবং কেন মুরগির দেব সে সম্পর্কে এখন আসছি। কেন আমরা মুরগিকে বাসস্থান প্রয়োজন দিব? মুরগির বাসস্থানের প্রয়োজনীয়তা প্রথমত নিরাপদ আশ্রয় প্রদানের জন্য, ঝড় বৃষ্টি রোদ থেকে রক্ষা করার জন্য, অত্যধিক ঠান্ডা ও গরম থেকে রক্ষা করার জন্য, বন্য হিংস্র প্রাণী ও পোকামাকড় থেকে রক্ষা করার জন্য, চোরের হাত থেকে রক্ষা করার জন্য, উন্নত আরামপ্রদ অবস্থা প্রদানের জন্য, স্বাস্থ্যসম্মত পরিবেশ প্রদান, উন্নততর বাসস্থান ও যত্ন প্রদান, সরবরাহকৃত খাদ্যের মান উন্নয়ন, রোগ প্রতিরোধ ও দমনের সুষ্ঠু ব্যবস্থাপনার জন্য, আধুনিক প্রজনন পদ্ধতি অবলম্বনের জন্য, বেশি উৎপাদন নিশ্চিত করার জন্য। এ সকল কারণে আমরা মুরগির বাসস্থান দেব। এরপর বাসস্থান নির্মাণ করতে গেলে যে সমস্ত সুযোগ সুবিধা বাসস্থানের মধ্যে রাখতে হবে, প্রথমত মুরগির ঘর যেন মুরগির জন্য আরামদায়ক হয়, বন্য হিংস্র জন্তু ঘরে প্রবেশ করতে না পারে, প্রাকৃতিক দুর্যোগের কারণে ঘরে কোনো ক্ষতি হতে না পারে, ঘরে পর্যাপ্ত আলো বাতাস যেতে পারে, ঘরে সহজে আসা যাওয়া করা যায় এবং ভবিষ্যতে ঘরের সম্প্রসারণ করা যায়। এছাড়াও আরও ঘরে কিছু অতিরিক্ত ব্যবস্থা রাখতে হয়, যেমন খাদ্য রাখার জন্য স্টোর রুম, ওষুধপত্র এবং যন্ত্রপাতি রাখার জন্য স্টোর রুম, শ্রমিকদের থাকার ব্যবস্থা, এই সকল ব্যবস্থাদি ওই ঘরের মধ্যে আমাদের রাখতে হবে। এরপর ঘর নির্মাণ করতে গেলে যে সমস্ত বিষয় বিবেচনা করতে হয় এবং তার মধ্যে হচ্ছে জায়গা নির্বাচন একটা গুরুত্বপূর্ণ। এই জায়গা নির্বাচনের ক্ষেত্রে যে সমস্ত বিষয় বিবেচনা করা দরকার সেটা হলো উঁচু জায়গা, সহজে পানি জমে না, আবাসিক ও লোকালয় থেকে একটু দূরে, উৎপাদিত দ্রব্যের চাহিদা থাকবে, যাতায়াত ব্যবস্থা সুবিধাজনক থাকবে, দ্রব্য সামগ্রী বাজারজাতকরণের সুবিধা থাকবে, যন্ত্রপাতি ও অন্যান্য উপকরণের সহজলভ্যতা থাকবে এবং ওই এলাকায় বিদ্যুৎ ও পানির সুবিধা থাকবে। এ সকল সুবিধা থাকলে আমরা সেখানে মুরগির বাসস্থান বা খামার নির্মাণ করতে পারব। এরপর মুরগির খামার কীরকম হওয়া দরকার এবং ঘরগুলি কীরকম আকার আকৃতি হওয়া দরকার সে সম্পর্কে আসছি। এই চিত্রে যে দেখা যাচ্ছে একচালা শেড টাইপ ঘর, আমাদের দেশে এ সমস্ত এইরকম আকৃতি ঘর হতে পারে। তবে খেয়াল রাখতে হবে যে মুরগির ঘর লম্বালম্বি হয় এবং হওয়া উচিত এবং খোলামেলা। আমাদের বাংলাদেশ যে ভৌগোলিক পরিবেশে অবস্থিত, এখানে একমাত্র শীতের সিজন ছাড়া অন্য কোনো সময় তাপমাত্রা ঘরে রক্ষণাবেক্ষণ করা সম্ভব হয় না। বেশিরভাগ সময় তার ঘরে অত্যধিক তাপ থাকে, এই জন্য উভয় পাশে অথবা চতুর্পাশে খোলামেলা রাখতে হয়। এই জন্য নিচে আরেকটা যে চিত্র দেখা যাচ্ছে যে আমাদের দেশে এ ধরনের ঘর হয়ে থাকে দোচালা ঘর, এই ঘরও খোলামেলা হবে এবং মুরগির ঘর অবশ্যই লম্বালম্বি হয়ে থাকে। এই চিত্রে যে ঘরটা দেখা যাচ্ছে লম্বালম্বি ঘরের দৈর্ঘ্য এবং প্রস্থ এখানে দেয়া আছে। লম্বালম্বি ঘরের যেভাবে আমরা ঘর করি না কেন তার প্রস্থ 16 থেকে 30 ফুট হতে হবে এবং লম্বালম্বি আমাদের জমির আকার এবং খামারের আকার অনুযায়ী আমরা করে থাকব। প্রয়োজনে এই সমস্ত লম্বালম্বি ঘরের মাঝে পার্টিশন দিয়ে আমরা বিভিন্ন কক্ষ তৈরি করে থাকব। তো লম্বালম্বি ঘরের দৈর্ঘ্য প্রস্থ আমরা দেখলাম। এরপরে ঘরের মেঝে থেকে যে উচ্চতা, দেয়ালের উচ্চতা, সেটা হতে হবে 1 ফুট থেকে 1.5 ফুট। আমাদের দেশে বিশেষ করে গরমের সময় দেখা যায় যে বাতাস প্রবাহিত হয়, যদি ওয়ালে প্রতিরোধ হয় তাহলে দেখা যাবে যে মুরগির ঘরের মধ্যে যে বাতাস চলাচল প্রতিবন্ধকতা সৃষ্টি হয় এবং মুরগির ঘর ভেজা ভাব থাকে। এজন্য সরাসরি যাতে মুরগির ঘরে বাতাস প্রবেশ করতে পারে এজন্য প্রথমত যে দেয়ালটা কংক্রিট অথবা কাঠের দেওয়া হয় 1 থেকে 1.5 ফুট, এর উপর থেকে তারের বেড়া অথবা বাঁশের বেড়া দেওয়া যেতে পারে, সেটা 5 থেকে 8 ফুট উঁচু। এটার রেঞ্জ এত হওয়ার কারণ হলো যদি আমরা ঘরের মধ্যে কেজ স্থাপন করি তাহলে ঘরের উচ্চতা আরও বেশি হওয়া প্রয়োজন। এরপরে আমাদের ঘরের ছাদ থাকবে। সাধারণত একটি ঘরের উচ্চতা 6 থেকে 10 ফুট পর্যন্ত হতে পারে, এটা নির্ভর করবে ঘরের মধ্যে আমরা কিভাবে মুরগিগুলো রাখব। এরপরে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সিস্টেমে আমরা ঘরের মধ্যে মুরগি পালতে পারি। এটা দেখা যাচ্ছে মাচা পদ্ধতির ঘর। মাচা পদ্ধতির ঘরে পাটাতন হিসাবে যেটা দেওয়া হয় সেটা 1.5 থেকে 2 ফুট উঁচুতে পাটাতন দেওয়া হয়। সে পাটাতনে থাকে ফাঁক ফাঁক, যার ফলে মলমূত্র এগুলো নিচে পড়ে যেতে পারে। এখানে যে দুটি চিত্র দেখা যাচ্ছে, খাঁচা পদ্ধতি বা ব্যাটারি সিস্টেমে মুরগি পালন, আধুনিকতম পদ্ধতি হিসাবে এই পদ্ধতিতে সবচেয়ে বেশি এবং লাভজনকভাবে মুরগি পালা যায়। এখানে দুটা মডেল দেখা যাচ্ছে, এটা ব্যাটারি কেজ এবং একটা মাল্টি স্টোরেজ, এবং দুই উপায়ে অত্যন্ত লাভজনকভাবে মুরগি পালা যায়। এতক্ষণ মুরগির বাসস্থানের প্রয়োজনীয়তা, আমরা ঘর নির্মাণের ক্ষেত্রে কী বিবেচ্য বিষয় এবং যেখানে খামার স্থাপন করব সেক্ষেত্রে জায়গা কীরকম হবে এবং ঘরের প্রকার কীরকম হবে সে সম্বন্ধে আলোচনা করলাম। এখন এই ঘরের মধ্যে আমরা কী কীভাবে মুরগি পালন করতে পারি তা হলো প্রথমত লিটার বা বিছানা পদ্ধতি। বিছানা পদ্ধতি হলো মেঝেতে তুষ, কাঠের গুঁড়া, বিছালি, খড় এগুলো কেটে বিছাই দিয়ে তার উপর মুরগি পালা। আর এগুলো বিছানোর কারণ হলো যে মুরগি যে মলমূত্র ত্যাগ করে এবং যে পানি পড়ে এগুলো শুষে নিতে পারে। আর এগুলো পরিচ্ছন্নতার মধ্যে মাঝে মাঝে এগুলো উলটপালট করে দিতে হয় এবং নাড়াচাড়া করে দিতে হয়, এগুলো প্রয়োজনে ভিজে গেলে পরিবর্তন করে দিতে হয় এবং যদি খুব বেশি দুর্গন্ধ হয়ে যায় বা ভিজা হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আমরা চুনা পাথর বা যে চুন এগুলো আমরা মিশাই দিতে পারি। এরপর আসে খাঁচা পদ্ধতি। খাঁচা পদ্ধতি হলো যে পাটাতনের উপরে যেখানে মুরগি থাকবে সেখানে মাঝখান দিয়ে পাটাতনের ফাঁক ফাঁক থাকবে। এর সুবিধা হলো মলমূত্র ঘরের মধ্যে থাকে না, নিচে পড়ে যাবে এবং ঘর দুর্গন্ধমুক্ত শুকনো থাকবে। আর সাম্প্রতিককালে যে পদ্ধতি সবচেয়ে বেশি আলোচিত এবং লাভজনকভাবে মুরগি পালা যায় সেটা হলো খাঁচা পদ্ধতি। আর এই খাঁচা পদ্ধতির বিভিন্ন প্রকারভেদ আছে, সেই পদ্ধতি সম্বন্ধে আমরা ব্যবহারিক ক্লাসে আরও আলোচনা করব। আমরা একটু আগে তাত্ত্বিক ক্লাসে যে মুরগি পালন পদ্ধতি এবং বাসস্থান সম্বন্ধে আলোচনা করলাম, এখন যে ঘরটা দেখা যাচ্ছে এটা অত্যন্ত গ্রামীণ পদ্ধতিতে দেশীয় উপকরণ দিয়ে তৈরি দোচালা মুরগির ঘর। এখানে লিটার পদ্ধতিতে মুরগি পালন করা হচ্ছে। আর এই ঘর তৈরির ক্ষেত্রে দেখা যায় যে লোকালয় বা আবাসিক এলাকা থেকে একটু পৃথক দূরে এই ঘরটা তৈরি করা হয়েছে। এই ঘরের মধ্যে লিটার পদ্ধতিতে যে মুরগি পালা হচ্ছে, প্রতিটি মুরগির জন্য 2.25 বর্গফুট জায়গা দেওয়া হয়েছে। লিটার পদ্ধতিতে সাধারণত 2.25 থেকে 3 বর্গফুট জায়গা লাগে। আর এই ঘরের দৈর্ঘ্য এবং প্রস্থ 16 ফুট বাই 12.5 ফুট। এতে প্রায় 90 থেকে 100টা ডিম পাড়া মুরগি প্রতিপালন করা যায়। এই পদ্ধতির সুবিধা হলো যে লিটার পদ্ধতিতে মুরগি পালন করলে মুরগি বেশ আরাম বোধ করে এবং মুরগি সুস্থ থাকে। আর একটা জিনিস হলো যে এই পদ্ধতিতে যে লিটার ব্যবহার করা হয় সেটা সহজলভ্য, সস্তা এবং গ্রামেই এবং অত্যন্ত সবখানে এগুলো পাওয়া যায়। এখন আমরা এই পদ্ধতির কিছু জিনিস ঘরের ভিতর যেয়ে দেখব কিভাবে মুরগি সেখানে পালা হচ্ছে এবং অবস্থান করছে। একটু আগে যে লিটারের কথা বলা হলো, এটা সেই লিটার। এই লিটারটা তুষ দিয়ে তৈরি করা হয়েছে। এই লিটার সুবিধা হলো অত্যন্ত শুকনো ঝরঝরে এবং যদি কোনো দলা বান্ধা থাকে তাহলে সেটা গুঁড়িয়ে ভেঙে দিতে হয়। আরেকটা জিনিস হলো যে এই লিটারটা প্রায় 4 ইঞ্চি পুরু করে দেওয়া, মাঝে মাঝে উলট পালট করে দিলে এই লিটারটা বেশ শুকনো থাকে এবং সরস থাকে। যদি কোনো পানি পড়ে যায় তাহলে সেটাকে আমরা পরিবর্তন করে দিতে পারি। এছাড়াও এই ঘরে দেখা যাচ্ছে খাদ্যপাত্র এবং পানির পাত্র ঝুলন্ত অবস্থায় দেওয়া হয়েছে এবং ঘরের মধ্যে ডিম পাড়ার জন্য ডিমের আলাদা বাক্স দেওয়া হয়েছে। এইভাবে মুরগি এখানে লিটার পদ্ধতিতে রাখা হয়। আর যদি অতিরিক্ত ময়লা হয়ে যায় বা ভেজা হয়ে যায় তাহলে আমরা মাঝে মাঝে চুন মিশাই দিয়ে জীবাণু সংক্রমণের হাত থেকে আমরা রক্ষা করতে পারি। এইভাবে আমরা লিটার পদ্ধতিতে মুরগি পালি তাহলে আমাদের বেশ আর্থিক সচ্ছলতা আসবে এবং উপকার পাওয়া যাবে। এখন আমরা যে ঘরটি দেখতে পাচ্ছি এটা মাচা পদ্ধতির ঘর। এই ঘরে মাটি থেকে উঁচুতে 1.5 ফুট উঁচুতে মাচা তৈরি করা হয়। কিন্তু আমরা একটু আগে যেটা দেখলাম সেটা মাটি থেকে মাটির উপরেই ডিবি করে উঁচু করে সেখানে লিটার পদ্ধতিতে মুরগি পালা হয়। আর এখানে সেটা মাটি থেকে 1.5 ফুট উঁচুতে মাচা তৈরি করে সেখানে মুরগি পালা হচ্ছে। খাঁচা পদ্ধতিতে দেখা যায় যে চতুর্দিকে খোলামেলা জায়গায় এই খাঁচা রাখতে হয়। সাধারণত ছায়া শীতল বা অল্প ছায়াযুক্ত জায়গায় এই খাঁচা রাখা যায়। আর যে খাঁচাটা আমরা দেখতে পাচ্ছি এটা ছোট আকারের বিধায় এক জায়গা থেকে আরেক জায়গা সহজে বহন করে নিয়ে যাওয়া যায়। এই খাঁচার মাপ আমরা দেখতে পারি যে মাচার পাটাতন থেকে সর্বোচ্চ উঁচু পর্যন্ত 4 ফুট এবং অপরদিকে 3 ফুট উঁচু করে মাচা তৈরি করা এবং মাচার উপর যে টিন দেওয়া আছে, টিনের নিচে তাপ রোধক হিসাবে কিছু ছাদ দেওয়া আছে, যার কারণে তাপটা সরাসরি মুরগি গায়ে লাগতে পারে না। এখন আমরা দেখব এই মাচা পদ্ধতি মুরগির মাপজোপ এবং কিভাবে কতটুকু মুরগি কতটুকু জায়গায় রাখতে পারি। মুরগি যে মাচার উপরে আছে সেই মাচা থেকে যে কাঠ দেওয়া আছে চতুর্দিকে সেটা 10 ইঞ্চি পুরু করে দেয়া এবং এই কাঠের উপর থেকে সামনের দিকে 4 ফুট উঁচু চতুর্দিকে নেট এবং পিছন দিকে 3 ফুট দেওয়া হয়, যাতে ঘরটা স্লোপ থাকে এবং পানি পড়ে সহজে গড়ে চলে যেতে পারে। এরপর আমরা দেখব মুরগি যে জায়গাটা আছে পাটাতন, সেখানে পাটাতনটা একটা থেকে আর একটা দূরত্ব আর হাফ ইঞ্চি বা তার সামান্য বেশি দিতে হয়। এই যে পাটাতনটা এখন দেখা যাচ্ছে, একটা থেকে আরেকটা পাটাতনের দূরত্ব হাফ ইঞ্চি বা তার সামান্য বেশি। এই ফাঁক থাকার কারণে দেখা যায় মুরগি যে মলমূত্র ত্যাগ করে সেটা সহজে নিচে পড়ে যায়। এর ফলে দেখা যায় যে মাচাটা শুকনো থাকে, ভালো থাকে। কাঠ ছাড়াও বাঁশ দ্বারা বা আমরা অন্যান্য যে কোনো ধরনের ছোট কাঠ দ্বারা, বেত দ্বারাও এই মাচাটা এই ফাঁক করে তৈরি করতে পারি। লিটার থেকে এর পার্থক্য হলো যে এই মাচা পদ্ধতিতে মুরগিটি ডিম পাড়া অবস্থায় প্রতিটির জন্য 1.5 বর্গ ফুট জায়গা লাগে এবং লিটার অবস্থায় দেখা যায় যে 2.5 থেকে 3 বর্গ ফুট জায়গার প্রয়োজন হয়। সেক্ষেত্রে মাচা পদ্ধতিতে জায়গা অনেক সেই তুলনায় কম লাগে। আর লিটার পদ্ধতিতে মাচা লিটারের উপরে মুরগি থাকে, যাতে রোগ ব্যাধির সংক্রমণ থাকে, কিন্তু মাচার উপরে মুরগি থাকার ফলে ড্রপিং নিচে পড়ে যায়, ফলে রোগ ব্যাধি সংক্রমণের সম্ভাবনা থাকে না এবং মাচা শুকনো এবং চতুর্দিক থেকে খোলা থাকার কারণে মাচাটা ভিতরে কোনো দুর্গন্ধ, কোনো গ্যাস থাকতে পারে না, ফলে মুরগি সুস্থ থাকে। আমরা এতক্ষণ লিটার পদ্ধতি ও মাচা পদ্ধতি সম্বন্ধে দেখলাম এবং কাজ করলাম। এখন আমরা দেখব খাঁচা পদ্ধতিতে মুরগি পালন। এখন যে ঘরটি দেখা যাচ্ছে এটা খাঁচা পদ্ধতিতে মুরগি পালনের জন্য ঘর তৈরি করা হয়েছে। এই ঘরের মধ্যে আলাদাভাবে আর একটা খাঁচা তৈরি করা হয়েছে, অর্থাৎ ঘরের মধ্যে মুরগির থাকার জন্য আলাদা একটা থাকার ব্যবস্থা করা হয়েছে। এই ক্ষেত্রে মুরগি থাকার জন্য যে কেসটা ব্যবহার করা হয়েছে এটা আলাদাভাবে তার দিয়ে তৈরি করা হয়। সেক্ষেত্রে লিটার এবং মাচায় হরিজন্টালি দেখা যায় যে মুরগি সেখানে বিচরণ করতে পারে, কিন্তু খাঁচাতে সেটা সম্ভব না। আমরা ফ্লোর থেকে উপরের দিকে যতটুকু সম্ভব আমরা এই খাঁচা পদ্ধতিতে ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে জায়গা অনেক কম কম লাগে এবং মুরগিও সুস্থ সবল এবং কোনো দুর্গন্ধ বা অপরিষ্কারের কোনো স্কোপ এখানে নাই।
এক্ষেত্রে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি খাঁচা পদ্ধতিতে ডিম পাড়া মুরগি অবস্থান করছে। এই খাঁচা পদ্ধতির একটা খাঁচা বিভিন্ন দৈর্ঘ্যের তৈরি করা যেতে পারে। এই খাঁচাটা প্রায় 6 ফুট লম্বা এবং 4টে প্রকোষ্ঠে ভাগ করা। প্রতিটি প্রকোষ্ঠে 3টা করে মুরগি রাখা যায়। তো এক একটা প্রকোষ্ঠের দৈর্ঘ্য 18 ইঞ্চি, অর্থাৎ প্রতি ইঞ্চির জন্য পাশাপাশি প্রতি মুরগির জন্য 6 ইঞ্চি করে জায়গা দেওয়া হয়েছে। এবং এই একটি খোপের চওড়া সামনে উপরের দিকে 11 ইঞ্চি এবং নিচের দিকে 13 ইঞ্চি এবং পিছনের দিকে যে চওড়া উচ্চতা সেটা হলো 14 ইঞ্চি এবং সামনের দিকে 17 ইঞ্চি উচ্চতা দেওয়া হয়। এছাড়াও খাদ্যপাত্র এবং পানির পাত্রে যে খাবার এবং পানি থাকে সে থেকে ভিতর থেকে মুখ দিয়ে বের করে খাওয়ার জন্য যে জায়গা দেওয়া হয় সেটা 2 ইঞ্চি ফাঁক থাকে, একটা পাশাপাশি দুটা যে তার থাকে তার মধ্যে দিয়ে ওরা খাবার খায়। এছাড়াও খাঁচার একটু বর্ধিত অংশ যেটা 7 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে, যার ফলে ডিমটা গড়ে এসে সেখানে বেঁধে থাকে। এই পদ্ধতির সুবিধা হলো যে জায়গা অত্যন্ত কম লাগে এবং আমরা উপর দিকে যতটুকু সম্ভব জায়গা ব্যবহার করতে পারি। এবং এখানে যে ধাপ ধাপ পিরামিড সিস্টেমের খাঁচা আমরা মুরগি দেখতে পাচ্ছি, মুরগিগুলো এমনভাবে অবস্থান করতেছে কারোর ড্রপিংস কারোর গায়ে পড়তেছে না, সরাসরি ফ্লোরে পড়তেছে বা মেঝেতে এই ড্রপিংসগুলো পড়তেছে। এই পদ্ধতিতে আরেকটা সুবিধা হলো যে আমরা ডিমগুলো সহজেই কালেকশন করতে পারি এবং খাবার এবং পানি সহজে দিতে পারি। সুবিধা হলো যে খাবারটা যা দিচ্ছি পুরোপুরি ওরা সহজে খেয়ে ফেলতে পারে, যার ফলে খাবারটার পরিপূর্ণ ব্যবহার সম্বন্ধে নিশ্চিত হওয়া যায়। এছাড়াও খাবারের পরিমাণও এই পদ্ধতিতে মুরগির জন্য কম লাগে। আর যে ডিমগুলো পাওয়া যায় ডিমগুলো আকারে বড় হয় এবং ওজনও বেশি হয়, যার ফলে দেখা যায় যে লিটার বা মাছা পদ্ধতিতে যে মুরগি পালার যে অসুবিধাগুলো থাকে সে খাঁচা পদ্ধতির সেই অসুবিধাগুলো থাকে না। তাছাড়াও খাঁচা পদ্ধতির ফলে যে ড্রপিংসগুলো নিচে পড়তেছে সরাসরি আমরা এই ড্রপিংসগুলো অন্য কাজে বিশেষ করে মৎস্য চাষের ক্ষেত্রে সরাসরি ব্যবহার করতে পারি এবং এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া মাছের ক্ষেত্রে দেখা যাবে না। পালন পদ্ধতির উপর নির্ভর করে বাসস্থানের উপরও অত্যন্ত বেশি নজর দিতে হবে। আর এই ঠিকমতো স্বাস্থ্যসম্মত বিজ্ঞানসম্মত বাসস্থান নির্মাণ করতে না পারলে মুরগির যে কোনো ধরনের অসুবিধা বা রোগ ব্যাধির সংক্রমণ দেখা দিতে পারে। এই জন্যই বাসস্থান ও মুরগির অত্যন্ত জরুরি।